মাহেন্দ্র সিং ধোনি একটা আবেগের নাম। ভারতীয় কোটি কোটি ভক্তের কাছে অনুপ্রেরণা তিনি। যখন চেন্নাইয়ের হলুদ জার্সিতে মাঠে নামেন তখন ভক্তদের বাঁধ ভাঙার উল্লাস দেখার মতো। এবারে ipl হয়তো মাহেন্দ্র সিং ধোনির শেষ ipl. তবে এবারে বেঙ্গালুরুর কাছে হেরে ipl থেকে বিদায় নিতে হলো পাঁচবারের চ্যাম্পিয়নদের। দর্শকরা হয়তো আশা করেনি এভাবে ধোনিকে বিদায় নিতে হবে। ভক্তদের হয়তো চাওয়া ছিল এবারে ipl-এ চ্যাম্পিয়ন হয়ে বিদায় নেক ধোনি, কিন্তু তা আর হলো না, খালি হাতে ফিরতে হলো তাকে। 2011 বিশ্বকাপের ফাইনালে মাহেন্দ্র সিং ধোনি সেই ছক্কায় ভারতীয় ক্রিকেটে ইতিহাস হয়ে গিয়েছিল। ওয়াংখেড়ে স্টেডিয়ামের গ্যালারিতে আছড়ে পড়া তার ছয় ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিল। সেই ধোনি এবার আর ইতিহাস করতে পারলেন না। ipl-এ প্লে অফে ওঠার জন্য ইনিংসের শেষ ওভারে চেন্নাইয়ের প্রয়োজন ছিল 18 রান। ফাফ ডুপ্লেসি বল তুলে দেন যশ দয়ালের হাতে এবং ব্যাট হাতে ছিলেন মাহেন্দ্র সিং ধোনি। গত বছর রিঙ্কু সিংয়ের হাতে 5 ছক্কা খাওয়া বলারের প্রথম বলে উড়িয়ে দেন ধোনি। বল চলে যায় স্টেডিয়ামের বাইরে। 110 মিটারে সেই বিশাল ছক্কার পর নতুন বল নিতে বাধ্য হন আম্পায়াররা। প্রথম বলে বিশাল ছক্কা খেয়েও আত্মবিশ্বাস নষ্ট হয়নি যশ দয়ালের, বরঞ্চ নতুন বল তাকে উৎসাহিত করেছিল। 22 গজে ধোনি এবং রবীন্দ্র জাদেজার মতো ব্যাটার থাকলেও সমস্যা হয়নি। দ্বিতীয় বলটি করার সময় শেষ মুহূর্তে গতি কমিয়ে দিয়েছিলেন, আবারও তুলে মেরেছিলেন ধোনি, তবে আর ছক্কা হলো না, ক্যাচ দিয়ে বসেন তিনি। রবীন্দ্র জাদেজা এবং শার্দুল ঠাকুররা পাড়ি দিতে পারল না সেই পথ। শেষ 4 বলে প্রয়োজনীয় 11 রান তুলতে না পারায় লিগ পর্ব থেকেই বিদায় নিতে হলো গতবারের চ্যাম্পিয়নদের। শেষ ওভারে 3টি বল ব্যাটেই লাগাতে পারলেন না শার্দুল ঠাকুর এবং জাদেজা। 13 বছর আগে এক রুদ্ধশ্বাস ফাইনালে ধোনির বিশাল ছক্কায় শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় এনে দিয়েছিলেন ভারতকে। শনিবার মাহেন্দ্র সিং ধোনি তেমনই এক ছক্কায় ipl থেকে ছিটকে গেল পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই।